ফ্রী ফায়ার গেম খেলতে শুরু করি দুই হাজার বিশ সালে। এলাকার ভাই ব্রাদারগুলোকে দেখতাম রাতে এক জায়গায় বসে বসে শুধু চিল্লাচিল্লি করতো। একদিক দিয়ে ভালো লাগতো, অন্যদিক দিয়ে মনে হতো এরা এমন চিল্লাচিল্লি কেন করে, চারজন চারজন করে। তারপর তাদের কথা মতো তাদের মতোই শুরু করি ফ্রী ফায়ার গেম। প্রথম দিন গেম খেলে রাত জেগেছি এগারোটা, যেটা ছিল রাত জেগার প্রথম কারণ এবং প্রথম ভালোবাসা। এলাকার বন্ধুরা মিলে রাত হলেই আড্ডার আসর দিয়ে বসতাম আর শুরু করতাম গেম খেলা। সবাই তখন গেম খেলা নতুন শুরু করি। এত এত পরিমাণ আনন্দ ছিল গেমটিতে যে বলে বোঝানো সম্ভব না। তখন ভালো কোনো ফোন ছিল না, ল্যাগ করতো, তবুও খেলতাম। আব্বু আম্মুর কি পরিমাণ বকাঝকা খেয়েছি সেটা বলা বাহুল্য। অনেকদিন তো স্কুলও যাইতাম না, বন্ধুরা বসে গেম খেলতাম। কিছু টাকা জুগিয়ে কয়েক মাস পর একটা লেভেল আপ পাস ছিল না, দুইশো টাকায় বোধ হয় আটশো ডায়মন্ড পাওয়া যেত। তো সেখান থেকে আটশো ডায়মন্ড থেকে একটা অলোক ক্যারেক্টার নেই, আর সেই অলোক ক্যারেক্টার ছিল তখনকার সময়ের সবচেয়ে দামি ক্যারেক্টার। তখনকার।